আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ সর্দার সাখাওয়াত হোসেন বকুলের পক্ষে গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বেলাব উপজেলার সল্লাবাদ ইউনিয়নের ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ডে ইতালিস্থ নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ আমানের নেতৃত্বে এ গণসংযোগ পরিচালিত হয়। এ সময় নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করার আহ্বান জানান। গণসংযোগকালে মোহাম্মদ আমানুল্লাহ আমান বলেন, দেশের বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণে আলহাজ সর্দার সাখাওয়াত হোসেন বকুল একজন যোগ্য ও অভিজ্ঞ নেতা। তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন ও জনগণের অধিকার রক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারবেন। গণসংযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, তারেক জিয়ার সালাম নেন,
তারেক জিয়ার সালাম ধানের শীষে ভোট দেন।
তখন বকুল সাহেব এসে এখানে অনুদান দিয়ে গেছে। এর পরবর্তীতে যতবারই বকুল সাহেব ক্ষমতায় আসছে, মন্দিরের প্রতি আলাদা আল্লাহর একটা নজর রয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে হিন্দু সম্প্রদায়ের পূজার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না, আমরা সবসময় নির্দেশ দিয়ে রাখি, আমরা সবসময় এই নির্দেশগুলো পালন করছি। তো এইবার আল্লাহর রহমতে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, একমাত্র দুইটা দল আছে, এক হলো বিএনপি আর এক হলো জামাত ইসলাম, দুইটা যুদ্ধাপরাধী যারা সবসময় আমরার উপর অত্যাচার নির্যাতন করে। এখন আবার এরা শয়তান নামি করে বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের প্ররোচনা দেখায় সেরা চাইতেছে এরা যে কোনো ভাবে ক্ষমতা যাওয়ার লাগে।
ক্ষমতায় আসার জন্য
এরা যদি ক্ষমতা যায়, ৭১ সালে যেমন আমরা মা বোনটার ইজ্জত নষ্ট করছে, আমরা যেভাবে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এইভাবে আবারও দেখা গেছে এরা কিন্তু এই অত্যাচার নির্যাতন গুলা করবে।
অত্যাচার অনাচার করব।
আপনার শয়তান মানুষটার মুখের মধ্যে মিঠা থাকে।
আর শুনেন, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা সংখ্যালঘু, কিন্তু আমাদের দৃষ্টিতে আপনারা সংখ্যালঘু না। আপনারা দীর্ঘদিন যাবত এখানে যে বসবাস করতেছেন, যদি কারো দ্বারা অত্যাচারিত নির্যাতিত হন আমাদেরকে জানো। আমার মামা আছে, আমি আছি, হারুনুল আছে, এই জায়গায় যারা আছে আমাদেরকে জানাবেন, যে কোনো মানুষকে জানাবেন। কারণ বলতে আমাদের ফোন নাম্বার রাখতে পারেন। যদি কোনো ছেলে আমার বাড়িতে আমার ভাতিজা যায় কোনো কটু কথা বলে আপনাদেরকে, সাথে সাথে আমাকে জানাবেন, না অ্যাকশন নেওয়া হবে। আপনারা যেমন আমাদের লগে মিলেমিশে আছেন, সারা জীবন মিলেমিশে থাকতে পারবেন। আর বকুল ভাই উন্নয়নের উপকার, উনায় যে উন্নয়ন করছে, আমাদের গ্রামে কিন্তু বিদ্যুৎ উন্নয়ন দিচ্ছে, নীলুকে স্টিল ব্রিজ উনি করছে, উনার আরো প্রতিশ্রুতি আছে। আপনাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে, আপনাদের মন্দিরের জন্য যে বাধা সবগুলি।